সত্যপক্ষ, সত্যপক্ষ, আমাদের নেই কোনো ধান্দা, কোথাও টিকি নেই বান্ধা। সত্যপক্ষ, সত্যপক্ষ।
সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। সুপ্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও ক্লিপ দেখে আসি।
এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা। আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আগামী জাতীয় সংসদের একটি সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। তার এই ঘোষণা অনুযায়ী আগামী 2026 সালের এপ্রিল মাসের প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই ঘোষণার আগে যারা তাকে এই পদে নিয়োগ দিয়েছিলেন তার ভাষ্য মতে তিনি তাদের সাথে কথা বলেছেন কিনা কিংবা তাদের অনুমোদন নিয়েছেন কিনা, অথবা যেসব শহীদের রক্তের বিনিময়ে আজকে তিনি এই পদে অধিষ্ঠিত হয়েছেন সেই শহীদ পরিবারগুলোর সদস্যদের সাথে কথা বলেছেন কিনা আমরা জানি না। তাদের সাথে কথা না বলে, তাদের কোনো ধরনের অনুমতি না নিয়ে ডক্টর ইউনূস এই যে নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, এটি শহীদদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা কিনা সেই প্রশ্ন কিন্তু আমরা করতেই পারি। কেননা যে জুলাই বিপ্লবের ফসল হিসেবে তিনি আজ এদেশে দায়িত্ব গ্রহণ করেছেন, সেই আন্দোলন কিন্তু নির্বাচনের জন্য হয়নি। এখনও দেশে যে সংবিধান বিদ্যমান আছে সে অনুযায়ী আগামী সংসদ নির্বাচন হওয়ার কথা 2029 সালে। তার আগেই কেন, কিভাবে তিনি এই নির্বাচনের তারিখ ঘোষণা করলেন সেই প্রশ্ন আমরা করেই যাব। এই প্রশ্ন করার সবচেয়ে বড় কারণ হচ্ছে, আগেই বলেছি, তিনি যে আন্দোলনের ফসল হিসেবে এই দায়িত্বে অবতীর্ণ হয়েছেন সেটি কোনো নির্বাচন কেন্দ্রিক আন্দোলন ছিল না, সেটি ছিল রাষ্ট্র সংস্কারের আন্দোলন। সেটি ছিল বাংলাদেশ যে স্বাধীনতার পর থেকে ভুল পথে চলে গিয়েছে, রাষ্ট্রকে সেই ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসার আন্দোলন।
এবং রাষ্ট্রকে সেই সঠিক পথে নিয়ে আসার জন্যই তাকে এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে। দেশে অসংখ্য মানুষ থাকার পরও তাকে কেন বেছে নেওয়া হয়েছে, এর অন্তর্নিহিত কারণ যদি তিনি বুঝতে না পারেন, তাহলে সেটি হবে এই জাতির জন্য অত্যন্ত হতাশা এবং দুর্ভাগ্যজনক। বিএনপি ও তার সমমনা রাজনৈতিক দলগুলো যে নির্বাচনের কথা বলছেন, সেই নির্বাচন তো 2024 সালে অনুষ্ঠিত হয়ে গেছে। তারা সেই নির্বাচন আদায় করার জন্য যে আন্দোলন করেছিলেন, সে আন্দোলন তো চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। সে আন্দোলন ব্যর্থ হওয়ার মধ্য দিয়ে 2024 সালে শেখ হাসিনার সরকার আবার ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। 2024 সালে নির্বাচনের সময়, নির্বাচনের পরের দিন, নির্বাচনের পরের সপ্তাহে কিংবা নির্বাচনের পরের মাসেও তাদেরকে সেই নির্বাচনের দাবি নিয়ে কোনো আন্দোলন করতে দেখিনি। এভাবে তাদের যে আন্দোলন কবরে চলে গিয়েছে, তাকে আবার উজ্জীবিত করার কোনো অধিকার ডক্টর ইউনূসের আছে বলে আমরা মনে করি না। তাদের যদি নির্বাচন করতে হয়, তাহলে আবার আওয়ামী লীগ সরকারকে ফিরিয়ে এনে তাদেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করা হোক, তাদের অধীনে তারা নির্বাচনে যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন জুলাই বিপ্লবের যে স্লোগানগুলো ছিল বা যে দেয়াল লিখনগুলো ছিল, সেখানে কিন্তু কোনো নির্বাচনের কথা ছিল না। কারণ এদেশের মানুষ জানে নির্বাচনের মাধ্যমে আবার যে সরকারি ক্ষমতায় আসুক, এই রাষ্ট্র যে ভুল পথে চলে গিয়েছে তাকে আর সঠিক পথে ফিরিয়ে আনা সম্ভব নয়। আমরা দেখেছি 1991 সালে সুষ্ঠু নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ মানুষের ভোটে একটি গণমানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু সেই সরকার তার অযোগ্যতা এবং অদক্ষতার কারণে জনগণের সরকার হয়ে উঠতে পারেনি, যার কারণে 1996 সালে তাকে বিদায় নিতে হয়েছে। তারপর আরেকটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ এদেশে রাষ্ট্র ক্ষমতায় এসেছিল, তারাও গণমানুষের সরকার হয়ে উঠতে পারেনি এবং তা পারেনি বলেই 2001 সালে কিন্তু নির্বাচনের মাধ্যমে তাদেরকেও বিদায় নিতে হয়েছে। এরপর আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপি সরকার ক্ষমতায় এসেছে। বিএনপি সরকার ক্ষমতায় এসে তখনও তারা জনমানুষের সরকার হয়ে উঠতে পারেনি, দেশকে সঠিক পথে নিয়ে যেতে পারেনি, গণমানুষের প্রত্যাশা পূরণ করতে পারেনি। এদেশকে একটি আদর্শ রাষ্ট্র তো দূরের কথা, একটি সাধারণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারেনি। এই যে দেশকে রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে না পারার যে ব্যর্থতা, তার মধ্য দিয়ে কিন্তু এসেছিল 1/11।
সেই 1/11-এর পর আবার তথাকথিত সুষ্ঠু ভোটের মাধ্যমে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল। তারপর না আওয়ামী লীগ নানান রকম কারসাজি করে দীর্ঘ 15 বছর ক্ষমতায় থেকেছে। কিন্তু 1996 সালে যখন এসেছিল তখন তো তারা সুষ্ঠু ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছিল, তারা গণতান্ত্রিক সরকার ছিল। 91 সালে বিএনপি যখন ক্ষমতা এসেছিল তখনও তারা সুষ্ঠু ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছিল, তখনও তারা গণতান্ত্রিক সরকার ছিল। কিন্তু সেই গণতন্ত্র ছিল একটি কেতাবি গণতন্ত্র, সত্যিকারের গণতন্ত্র হয়ে উঠতে পারেনি, কিংবা তাদের সেই শাসন ব্যবস্থাকে তারা সত্যিকারের জনমানুষের গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় রূপান্তর করতে পারেনি। এই কারণেই বিএনপি তাদের দীর্ঘদিনের আন্দোলনে নিজ দলের নেতাকর্মীদের বাইরে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে পারেনি। আর তা পারেনি বলেই কিন্তু তাদের আন্দোলন বারবার ব্যর্থ হয়েছে। তারা যে সাধারণ মানুষকে সম্পৃক্ত করতে পারেনি এটি কিন্তু প্রমাণিত হয়েছে জুলাই বিপ্লবে। জুলাই বিপ্লবে ছাত্রদের ডাকে সর্বস্তরের মানুষ যেভাবে রাস্তায় নেমে এসেছিল তা কিন্তু এদেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির মাধ্যমে সম্ভব হয়নি। কেন হয়নি? কারণ এদেশের মানুষ জানে তারা যদি আবার ক্ষমতায় যায় তাহলে ঘুষ, দুর্নীতি, নিয়োগ বাণিজ্য, চাঁদাবাজি, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণহীনতা এসবের কোনো কিছুরই প্রতিকার করতে পারবে না, যেটি সাধারণ মানুষের চাহিদা। সুষ্ঠু নির্বাচন সাধারণ মানুষের চাহিদা নয়। এটি হয়তো তখনকার পরিস্থিতি থেকে উত্তরণের প্রথম ধাপ, কিন্তু জনমানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, এই দেশকে একটি রাষ্ট্র হিসেবে পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটি কিন্তু সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আসা কোনো সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। এ কারণেই যখন নতুন বন্দোবস্তের স্লোগান উঠেছে, যখন নতুন রাষ্ট্র ব্যবস্থার স্লোগান উঠেছে, তখনই সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে এসেছে এবং তৎকালীন সরকারের পতন ঘটিয়েছে। ডক্টর ইউনূসের মনে রাখা দরকার, তার এই দায়িত্ব গ্রহণের পেছনে কাদের ভূমিকা রয়েছে সে সম্পর্কে তিনি কি বলেছিলেন। তিনি বলেছিলেন ছাত্ররাই হচ্ছে তার নিয়োগকর্তা। যে ছাত্ররা তার নিয়োগকর্তা, সেই ছাত্ররা যে আন্দোলনের মধ্য দিয়ে এই পরিস্থিতি সৃষ্টি করেছিল তার পেছনে কিন্তু ছিল এদেশের প্রতিটি স্তরের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং তাদের অভিভাবক, আত্মীয় স্বজন এবং তার পেছনে তৎকালীন আওয়ামী লীগ ও তার সমমনা রাজনৈতিক দলগুলো ছাড়া বাকি যে রাজনৈতিক দলগুলো ছিল তাদের অংশগ্রহণ। সবার সামনে সারিতে ছিল ছাত্ররা, তারপরে ছিল তাদের অভিভাবক, শিক্ষক ও আত্মীয় স্বজন, এবং সবার পেছনে ছিল রাজনৈতিক দল, এবং তাও প্রকাশ্যে নয়, নেপথ্যে।
আমরা তাদের সেই অংশগ্রহণকে স্বীকার করছি এবং তাদের সেই অংশগ্রহণের প্রতিদান কিন্তু ইতিমধ্যে তারা ভোগ করছে। তাদের অসংখ্য নেতাকর্মী জেল থেকে মুক্ত হয়েছে, অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা উঠে গেছে, তারা মুক্তভাবে চলাফেরা করতে পারছেন, তারা মুক্তভাবে কথা বলতে পারছেন, তারা মুক্তভাবে সভা সমাবেশ করতে পারছেন। এটি তাদের জন্য এমন এক পাওয়া যেটি তাদের নিজেদের সক্ষমতায় তারা আগামী 10 থেকে 20 বছরেও অর্জন করতে পারত না। অনেকেই সারা জীবন জেলের ঘানি টেনে সেখানে মৃত্যুবরণ করতে হতো। অনেকেই মামলার পর মামলা ফেস করে একটি বিপর্যস্ত জীবন কাটাতে হতো। অনেককেই পরিবার থেকে দূরে গিয়ে মানবেতর জীবনযাপন করতে হতো। এই আন্দোলনে তাদের যে ভূমিকা ছিল তার প্রতিদান হিসাবে তারা যেটুকু পেয়েছে এখানেই তাদের সন্তুষ্ট থাকা উচিত। তাদেরও বোঝা উচিত এই দেশটি কেবল তাদের বা আমাদের নয়, এই দেশটি সকলের। এই দেশ যদি একটি স্বাভাবিক রাষ্ট্রে পরিণত হয়, এখানে যদি আইনের শাসন নিশ্চিত হয়, এখানে যদি সুশাসন নিশ্চিত হয়, এখানে যদি গণমানুষের অধিকার নিশ্চিত হয়, এখানে যদি সুন্দর একটি বিচার ব্যবস্থা পাওয়া যায়, তাহলে এ দ্বারা কেবল সাধারণ জনগণই উপকৃত হবে না, রাজনৈতিক দলের নেতাকর্মীরাও উপকৃত হবেন। দুদিন পর পর তাদের জেলের ঘানি টানতে হবে না, দুদিন পর পর তাদের পালিয়ে থাকতে হবে না, ক্ষমতাচ্যুত হওয়ার পর তাদেরকে এক দুর্বিষহ জীবনযাপন করতে হবে না। তাই আমরা ডক্টর ইউনূসকে স্মরণ করে দিতে চাই, আপনার কাজ নির্বাচন করা নয়, আপনার কাজ হচ্ছে এই রাষ্ট্রের সংস্কার করা, এই রাষ্ট্রকে সংস্কার করে একটি নতুন রাষ্ট্র গঠন করা। সেই রাষ্ট্র গঠনের একটি অংশ হবে নির্বাচন, এবং যদি আপনারা নতুন সংবিধান রচনা না করেন তাহলে প্রচলিত সংবিধান অনুযায়ী সেই নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। আপনারা রাষ্ট্র সংস্কার করে রাষ্ট্রকে তার সঠিক স্থানে প্রতিস্থাপন করে তারপর সেই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনারা এই সরকারের ইতি টানুন। আপনাদের মূলত যে যে বিষয়ে সংস্কার করতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনীতি ও বাণিজ্য ব্যবস্থার সংস্কার। দ্বিতীয়ত আপনাদের যে সংস্কারটি করতে হবে সেটি হচ্ছে প্রশাসনিক ও বিচার ব্যবস্থার সংস্কার। তৃতীয়ত আপনাদের যে সংস্কারটি করতে হবে সেটি হচ্ছে রাজনৈতিক সংস্কার। এবং চতুর্থত আপনাদের যে সংস্কারটি করতে হবে সেটি হচ্ছে নির্বাচনী ব্যবস্থা এবং সরকার ব্যবস্থার সংস্কার। আমরা সাধারণ মানুষ যখন দেখব এদেশে যে কেউ ইচ্ছে করলে যখন তখন পণ্যের মূল্য বাড়িয়ে দিতে পারছে না কিংবা অযৌক্তিক হারে পণ্যের মূল্য নির্ধারণ করতে পারছে না, যখন আমরা দেখব বাজার ব্যবস্থা থেকে সিন্ডিকেটের অপসারণ ঘটেছে, আমরা যখন দেখব একটি পণ্যের উৎপাদিত মূল্যের সাথে যৌক্তিক লাভ সংযোগ করে সেটি খুচরা পর্যায়ে বিক্রি করা হচ্ছে, যখন দেখব বাণিজ্যিক খাতের কোনো অবস্থাতেই কোনো ধরনের চাঁদাবাজি হচ্ছে না, আমরা যখন দেখব পণ্যের উৎপাদন ব্যবস্থার সাথে জড়িত কলকারখানাগুলো সুষ্ঠুভাবে চলছে, সেখানে কোনো ধরনের অব্যবস্থাপনা নেই, তখনই বুঝব যে আপনাদের অর্থনীতি ও বাণিজ্য ব্যবস্থার প্রাথমিক সংস্কার সাধিত হয়েছে। তারপর সেটির উন্নয়নকল্পে যে সংস্কার, সেগুলো নিয়মিত সরকার এসে করবে। অপরদিকে আমরা যখন দেখব এদেশ থেকে নিয়োগ এবং বদলি বাণিজ্য উঠে গেছে, আমরা যখন দেখব প্রশাসন থেকে ঘুষ, দুর্নীতি ও স্বজনপ্রীতি দূর হয়ে গেছে, আমরা যখন দেখব থানায় থানায় দালালদের কোনো অস্তিত্ব নেই, আমরা যখন দেখব থানায় কোনো রাজনৈতিক দলের ফোনের প্রেক্ষিতে নিরীহ লোককে ধরে নেওয়া হচ্ছে না, কোনো অপরাধীকে ছেড়ে দেওয়া হচ্ছে না, আমরা যখন দেখব থানায় কোনো জিডি করতে গেলে বা মামলা করতে গেলে অন্যায়ভাবে আমাদের টাকা পয়সা দিতে হচ্ছে না, আমরা যখন দেখব কোনো হাসপাতালে গেলে আমরা সুচিকিৎসা পাচ্ছি, আমরা কোনো দালালের খপ্পরে পড়ব না, অযথা নানান রকম টেস্টের খপ্পরে পড়ব না, তখন বুঝব প্রশাসনিক সংস্কার সম্পন্ন হয়েছে। তারপর আমরা যখন আদালতে গিয়ে দেখব সেখানে কোনো ধরনের হয়রানি হচ্ছে না, একটি মামলার জন্য বছরের পর বছর ঘোরানো হচ্ছে না, অতি দ্রুত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি করা হচ্ছে, আমাদেরকে সেখানে বসিয়ে রেখে বিচারক ঘুষের টাকার জন্য রায় আটকে রাখছে না বা নির্দেশ আটকে রাখছে না, তখন আমরা বুঝব বিচার ব্যবস্থার প্রাথমিক সংস্কার সম্পন্ন হয়েছে। বাকি যে উন্নয়নমূলক সংস্কার সেটি নিয়মিত সরকার এসে করবে। এরপর রাজনৈতিক যে সংস্কার, আমরা যখন দেখব প্রতিটি রাজনৈতিক দল তার নিজেদের মধ্যে গণতন্ত্রের চর্চা করছে, নিজেদের মধ্যে কাউন্সিল বা ভোটাভুটির ব্যবস্থা করে নেতৃত্ব নির্বাচন করছে, আমরা যখন দেখব কোনো রাজনৈতিক দলের সদস্য চাঁদাবাজির সাথে যুক্ত হচ্ছে না, কোনো প্রতিষ্ঠান বা হাটবাজার দখল করছে না, তারা মানুষকে শ্রদ্ধা করছে, মানুষকে মূল্যায়ন করছে, মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিচ্ছে এবং নিজেদের মধ্যে যে দলীয় কোন্দল সেগুলো থেকে বের হয়ে এসেছে, একটি সুষ্ঠু স্বাভাবিক নিয়মতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো পরিচালিত হচ্ছে, তখন আমরা বুঝব এদেশের রাজনৈতিক সংস্কার হয়েছে। এরপর আমরা যখন দেখব একটি নির্বাচনকে প্রভাবিত করার জন্য প্রশাসন কোনো ভূমিকাই পালন করতে পারছে না, আমরা যখন দেখব এদেশে যে কোনো নাগরিক বিনা পুঁজিতে একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে, আমরা যখন দেখব অন্য একটি গ্রুপ তার সেই নির্বাচনে অংশগ্রহণে বাধা প্রদান করছে না, আমরা যখন দেখব অর্থ দিয়ে তাকে বসিয়ে দেওয়া হচ্ছে না, আমরা যখন দেখব এক এক দল তাদের নিজেদের আর্থিক সামর্থ্য অনুযায়ী এক এক রকম প্রচারণা করছে না, সকল প্রচারণার দায়িত্ব গ্রহণ করছে রাষ্ট্র এবং রাষ্ট্রের পক্ষ থেকে নির্বাচন কমিশন, তখনই বুঝব এদেশের নির্বাচনী ব্যবস্থার প্রাথমিক সংস্কার হয়েছে। তারপর এটিকে কোন উন্নতর পর্যায়ে নিয়ে যাবে সেটি হচ্ছে নিয়মিত সরকারের কাজ, তারা সে সংস্কার করবে, এক্ষেত্রে উন্নয়ন ঘটাবে। কিন্তু প্রাথমিক যে কাজ এটুকু বর্তমান সরকারকে অবশ্যই করতে হবে। এই সংস্কারগুলো করার পরই তাদেরকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে নিজেদের দায়িত্ব শেষ করতে হবে। এই অন্তর্বর্তী সরকারকে বলবো, নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করে আপনারা যে কাজটি করেছেন, আপনারা অনলাইন জরিপের ব্যবস্থা করে সাধারণ জনগণের মতামত নিন, সেখানে দেখুন তারা এটিকে সমর্থন করছে কিনা। আমরা যেসব রাজনৈতিক দল তাদের নিজেদের ইচ্ছাকে জনগণের ইচ্ছা, জাতির ইচ্ছা বলে চালিয়ে দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করব আপনারাও অনলাইন ভিত্তিক গণমত জরিপ চালান, অন্ততপক্ষে সততার সাথে সেই কাজটি আপনারা করুন, করে দেখুন আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচনকে এদেশের কত ভাগ মানুষ সমর্থন করছে। আপনারা যদি এ কাজ করেন তাহলে দুটো ক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। প্রথমত, আপনাদের বিরুদ্ধে যে গণধিক্কার শুরু হয়েছে এবং যে অসন্তোষ শুরু হয়েছে সেটি থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের দলের মধ্যে যে অব্যবস্থাপনা রয়েছে অনেকাংশে সেটি ঠিক হয়ে যাবে, সুস্থ রাজনীতি ফিরে আসবে, যা ভবিষ্যতে আপনাদেরই কাজে লাগবে। পরিশেষে আমরা সরকারকে অনুরোধ করব, এখনো বলছি, আমরা সরকারকে অনুরোধ করব, আপনারা একটি মানসম্পন্ন পেশাদার সংস্থা দিয়ে নির্বাচন এবং সংস্কার বিষয়ে গণমানুষের উপর একটি অনলাইন ভিত্তিক জরিপ পরিচালনা করুন। তাহলেই কোনটি জনমানুষের প্রত্যাশা, কোনটি জাতির প্রত্যাশা সেটি সবাই জানতে পারবে। এখানে কেউ কাউকে বোকা বানানোর চেষ্টা করতে পারবে না। তার আগে যদি কারো ইচ্ছে হয়, নির্বাচনের তারিখ ঘোষণার পর বিভিন্ন গণমাধ্যম এ সংক্রান্ত জনমত জরিপ করেছে, বিভিন্ন প্রশ্ন দিয়ে তাদের করা এই জনমত জরিপগুলোর ফলাফল আপনারা সংগ্রহ করে দেখুন। আপনারা যেটাকে জাতির প্রত্যাশা বলছেন, মানুষের আকাঙ্ক্ষা বলছেন, মানুষের চাহিদা বলছেন, সেটি সত্যিকার অর্থেই জন আকাঙ্ক্ষা কিনা, মানুষের প্রত্যাশা কিনা, জাতির প্রত্যাশা কিনা। যদি না হয় তাহলে আমরা আশা করব দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে এবং সর্বোপরি আপনাদের সুনিশ্চিত ভবিষ্যতের স্বার্থে আপনারা এই ক্ষেত্রে সঠিক উদ্যোগ গ্রহণ করুন, সৎ থাকার চেষ্টা করুন, মানুষকে বোকা বানানো থেকে বিরত থাকার চেষ্টা করুন। আমরা আবারও ইউনূস সরকারের কাছে প্রশ্ন রাখছি, কোন অধিকারে আপনারা নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন? সে জবাব এ জাতিকে আপনাদের আজ হোক কাল হোক দিতেই হবে, না হলে এর জন্য আপনাদেরকে কঠিন থেকে কঠিনতর প্রায়শ্চিত্ত করতে হবে। বিষয়টি মনে রাখবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।